এখন অপেক্ষা শুধু আলী বিন সুফিয়ান কবে ফিরবেন। সুলতান আইয়ুবের নির্দেশ প্রাপ্তির পর আলী বিন সুফিয়ান এক মুহূর্ত নষ্ট না করে ১০০ যুদ্ধবাজ গোয়েন্দা বাছাই করে ফেলেন। তিনি তাদেরকে মিশন সম্পর্কে অবহিত করেন এবং বলেন, ইসলামের আব্রু ইজ্জত তোমাদের থেকে বিরাট কোরবানি তলব করছে। এই মিশনে তোমাদেরকে পূর্ণ যোগ্যতা ও দক্ষতার পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে। এই ১০০ গোয়েন্দাকে বণিকের পোশাক পরানো হয়। আলী বিন সুফিয়ান কাফেলার সর্দার সাজেন। তারা কতগুলো উটের পিঠে বিভিন্ন ধরনের পণ্য বোঝাই করে। দামেস্ক ইত্যাদির বাজারে নিয়ে এগুলো বিক্রি করা হবে এবং তৎপরিবর্তে অন্য মাল ক্রয় করা হবে। বেশ কিছু উট ছাড়াও তাদের সঙ্গে আছে কয়েকটি ঘোড়া। বাণিজ্যিক পণ্যের অভ্যন্তরে তারা তরবারি, বর্ষা ইত্যাদি অস্ত্র লুকিয়ে রেখেছে। তন্মধ্যে আছে দাহ্য পদার্থ ও আগুন জ্বালানোর অন্যান্য বস্তু। আলী বিন সুফিয়ানের নেতৃত্বে কাফেলা রাতের বেলা কায়রো থেকে রওনা হয় এবং রাতের শেষ প্রহর পর্যন্ত বহু দূর এগিয়ে যায়। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর কাফেলা আবার রওনা হয়। আলী বিন সুফিয়ান যথাশীঘ্রই গন্তব্যে পৌঁছতে চাচ্ছেন। কাফেলা দিনভর চলতে থাকে। সূর্য অস্ত যাওয়ার পরও কাফেলা কোথাও থামেনি। রাত গভীর হতে চলেছে। এবার একটি উপযুক্ত জায়গা পাওয়া গেল। এলাকাটা সবুজ শ্যামল, বিস্তৃত এলাকা জুড়ে উঁচু নিচু টিলা আছে। এখানে আছে পানীয়। বিশ্রাম ও পানির জন্য কাফেলা থেমে যায়। লোকগুলো আসলে বণিক নয়, সৈনিক। তাদের চালচলনে শৃঙ্খলা আছে, আছে সতর্কতা। তাদের উট ঘোড়াগুলো এমনই প্রশিক্ষণ প্রাপ্ত যে মানুষগুলোর ন্যায় ওরাও সুশৃঙ্খল। কারো মুখে টু শব্দ নেই, না মানুষের মুখে না পশুগুলোর মুখে। আলী বিন সুফিয়ান টিলা ও পর্বতের অভ্যন্তরে ঢুকে না গিয়ে বাইরেই ছাউনি ফেলেন। দু ব্যক্তিকে পানির সন্ধানে প্রেরণ করা হয়। এখন সবারই হাতে অস্ত্র, কারণ এই সফরে দুটি ভয় রয়েছে। এক, মরুদস্যুর ভয়। দুই, খ্রিস্টান কমান্ডোদের ভয়। পার্বত্য এলাকার অভ্যন্তরে ঢুকে পড়েছে লোক দুজন। পানির সন্ধান ছাড়াও তাদের দেখতে হবে এখানে দুশ্মনের কোনো কমান্ডো কিংবা কোনো টহল বাহিনী অবস্থান নিয়ে আছে কিনা। তারা কিছু দূর চলে যায়। এক স্থানে আলোর মতো কিছু একটা দেখতে পায়। চলে যায় আরও সম্মুখে। একটি টিলার উপরে উঠে যায়। এখানে মাঠের ন্যায় মনোরম একটি জায়গা, পানি আছে, সবুজ শ্যামল এলাকা, আছে খেজুর বাগানও। দুটি প্রদীপ জ্বলছে এখানে। সেই প্রদীপের আলোতে 10-11 জন মানুষ চোখে পড়ে তাদের। 6-7 জন পুরুষ, অন্যরা নারী। মেয়েগুলো অতিশয় সুন্দরী। তারা আগুন জ্বালিয়ে গোশত ভুনা করছে আর পেয়ালায় করে কি যেন পান করছে, বোধহয় মদ। খানিকটা আড়ালে একটি ঘোড়া ও কয়েকটি উট বাঁধা।
অনেকগুলো সামানও একদিকে পড়ে আছে। আলী বিন সুফিয়ানের লোক দুজন লুকিয়ে লুকিয়ে নিকটে চলে যায়। রাতের নীরবতায় তাদের কথাবার্তা স্পষ্ট শোনা যাচ্ছে। তাদের হাসি কৌতুক প্রমাণ করছে তারা মুসলমান নয়। মেয়েগুলো অশ্লীল আচরণ করছে। লোক দুজন ফিরে এসে আলীকে ঘটনা সম্পর্কে অবহিত করে। এবার আলী বিন সুফিয়ান নিজে যান, লুকিয়ে লুকিয়ে কাছে থেকে দেখেন। আলী লোকগুলোর ভাষা বুঝতে পারছেন না, ওরা খ্রিস্টান। আলী বিন সুফিয়ান ভাবছেন তিনি তাদের নিকটে চলে যাবেন এবং জিজ্ঞেস করে জেনে নেবেন তারা কারা, কোথায় যাচ্ছে। আবার ভাবছেন গিয়ে কাজ নেই, এখান থেকে তাদের গতিবিধি লক্ষ্য করি। তার সঙ্গে ১০০ যুদ্ধবাজ গোয়েন্দা আছে। এই ৬-৭ জন পুরুষ আর ৪টি মেয়েকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। লোকগুলোকে গোয়েন্দার দৃষ্টিতে দেখছেন আলী বিন সুফিয়ান। তার মনে সন্দেহ জাগে, তারা খ্রিস্টান গুপ্তচর ও সন্ত্রাসী এবং কোনো ইসলামী ভূখণ্ডে অভিযানে যাচ্ছে। তাই যদি হয় তাহলে আলীকে তাদেরই তো প্রয়োজন। আরও নিকটে যাওয়ার জন্য তিনি সামনের দিকে এগিয়ে যান, চলে যান টিলার একেবারে শেষ প্রান্তে। এখান থেকে চোখ পড়ে তার নিচে আরও দুজন লোক দেখতে পান তিনি। তাদের মুখমণ্ডল ও মাথা কালো কাপড়ে ঢাকা। তারা টিলার আড়াল থেকে ওই লোকগুলোর প্রতি বারবার তাকাচ্ছে। আলী বিন সুফিয়ান বুঝে ফেললেন ওরা মরুদস্যু। ওদের দৃষ্টি মেয়েগুলোর প্রতি। লোকগুলো আস্তে আস্তে পেছন দিকে সরে যায়, পরস্পর কথা বলে। আলী বিন সুফিয়ান তাদের কথা শুনতে পান, বুঝতেও পারেন। আলীর ভাষায় কথা বলছে তারা। ওদের কাছে কি অস্ত্র আছে? এক দস্যু জিজ্ঞেস করে। হ্যাঁ আছে তো, অপরজন বলল। আমি দেখেছি তাদের তরবারি সরু, তারা খ্রিস্টান। তারা সাধারণ মুসাফির বলে মনে হয় না। ঠিক আছে, ওরা ঘুমিয়ে পড়ুক, আমি সবাইকে ডেকে নিয়ে আসি। আমরা তো ৮ জন, ঘুমন্ত অবস্থায় আমরা ওদেরকে ধরে ফেলতে পারবো। ধরার প্রয়োজন কি? পুরুষদেরকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে ফেলব আর মেয়েগুলোকে ঘোড়ায় তুলে নিয়ে যাব। তারা সঙ্গীদের ডেকে আনতে চলে যায়। আলী বিন সুফিয়ান লুকিয়ে লুকিয়ে তাদের অনুসরণ করেন। তারা অন্য একটি পথে বের হয়ে যায়। ওখানে তাদের ঘোড়া দণ্ডায়মান। তারা ঘোড়ায় আরোহণ করে অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। আলী বিন সুফিয়ান ভাবেন কি করা যায়, লোকগুলোকে সাবধান করে দিবেন নাকি নিজ এলাকায় নিয়ে যাবেন। গভীর ভাবনা চিন্তার পর তিনি একটি পন্থা উদ্ভাবন করেন। নিজ কাফেলার লোকদের নিকট ফিরে আসেন। জনাবিষেক লোককে বর্ষা সজ্জিত করে সঙ্গে করে নিয়ে যান। তাদেরকে উপযুক্ত স্থানে প্রস্তুত অবস্থায় দাঁড় করিয়ে রাখেন এবং কর্তব্য বুঝিয়ে দেন। নিজেও সতর্ক অবস্থায় এদিক ওদিক টহল দিতে থাকেন। দস্যুরা কখন আসবে তিনি জানেন না। তিনি দেখতে পান যে মেয়েরা ও তাদের সঙ্গের পুরুষরা ঘুমিয়ে পড়েছে। মাত্র একজন লোক বর্ষা হাতে পাহারা দিচ্ছে। তাতে বোঝা গেল লোকগুলো প্রশিক্ষিত। প্রদীপগুলো জ্বলছে। রাতের শেষ প্রহর ঘনিয়ে আসছে। পার্বত্য এলাকার অভ্যন্তরে ঘোড়ার পায়ের শব্দ কানে আসে। সবাই সতর্ক হয়ে যায়।
মেয়েদের প্রহরীও বদল হয়, এবার পাহারা দিচ্ছে অন্যজন। দস্যুরা পার্বত্য এলাকার মাঝামাঝিতে এসে পড়েছে। আলী বিন সুফিয়ান ও তার লোকেরা টিলার উপরে। খানিক পর ৮-৯ জন দস্যু সেই স্থানে ঢুকে পড়ে যেখানে তাদের শিকার ঘুমিয়ে আছে। প্রহরী ভয় পেয়ে যায়, তাড়াতাড়ি ঘুমন্ত সঙ্গীদের জাগিয়ে তোলে। দস্যুরা তাদের চারপাশ ঘিরে ফেলে এবং ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে পড়ে। মেয়েদের সঙ্গী পুরুষরা জেগে ওঠে, কিন্তু দস্যুরা তাদেরকে অস্ত্র হাতে তুলে নেওয়ার সুযোগ না দিয়েই চিৎকার করে বলে, সব মালপত্র ও মেয়েগুলোকে আমাদের হাতে তুলে দাও এবং নিজেদের প্রাণ বাঁচাও। দুজন দস্যু তাদেরকে ধাক্কা দিয়ে একদিকে সরিয়ে দেয়। লোকগুলো নিরস্ত্র, তারপরও দুজন মোকাবেলা করার চেষ্টা করে। প্রশিক্ষণপ্রাপ্ত লোক বীর বিক্রমে লড়ে যায় অনেকক্ষণ। সংকেত দেন আলী বিন সুফিয়ান। বাজের ন্যায় ছুটে আসে তার লোকেরা। এরা কারা, ডাকাত দল তা বুঝে ওঠার আগেই এক একটি বর্ষা এক একজন দস্যুর দেহে গিয়ে বিদ্ধ হয়। তার আগে দস্যুদের হাতে মেয়েদের সঙ্গের দুজন লোক মারা পড়েছে। তবে এর জন্য আলী বিন সুফিয়ানের কোনো দুঃখ নেই। আলী বিন সুফিয়ান মেয়েদের কাছে চলে যান। মেয়েগুলো ভয়ে থরথর করে কাঁপছে। তাদের সামনে ১১টি লাশ পড়ে আছে, দুটি তাদের দুসঙ্গী পুরুষের, ৯টি দস্যুদের। আলী বিন সুফিয়ান তাদের সঙ্গে কথা বলতে শুরু করেন। আলীর প্রতি মেয়েরা অতিশয় কৃতজ্ঞ। তিনি তাদেরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন। আলী বিন সুফিয়ান জিজ্ঞেস করেন, তোমরা কারা, কোথা থেকে এসেছ, কোথায় যাচ্ছ? তাদের জবাব শুনে সুলতান আইয়ুবীর প্রখর ধীশক্তি সম্পন্ন বিচক্ষণ গোয়েন্দা প্রধান আলী মুচকে হাসলেন এবং বললেন, তোমরাও যদি আমাকে এরূপ প্রশ্ন করতে, আমিও তোমাদেরকে এমন অসত্য জবাবই দিতাম। আমি তোমাদের প্রশংসা করছি যে এমনই এক ভীতিপ্রদ অবস্থায়ও তোমরা নিজেদের আসল পরিচয় গোপন রাখতে সক্ষম হয়েছ। আপনি কোথা থেকে এসেছেন? আলী বিন সুফিয়ানকে পাল্টা প্রশ্ন করে একজন। আপনি কোথায় যাচ্ছেন? তোমরা যেখান থেকে এসেছ? আলী বিন সুফিয়ান জবাব দেন, আর যাব সেখানে যেখানে তোমরা যাচ্ছ। আমাদের কাজ ভিন্ন, কিন্তু গন্তব্য এক। তারা পরস্পর মুখ চাওয়াচাওয়ি করে, সবিস্ময়ে তাকায় আলীর প্রতি। আলীর মুখে মুচকি হাসির রেখা। তিনি বললেন, দেখেছ তো কেমন চাল খেলে দস্যুদেরকে হত্যা করে ফেললাম। কোনো সাধারণ পথিক মুসাফির কি এমন চাল খেলতে পারে? আমি যে দক্ষতা প্রদর্শন করলাম তাকে একজন সুশিক্ষিত সেনা কমান্ডারের ওস্তাদি কর্ম নয়। তুমি মুসলমান সৈনিকও হতে পারো। এক মেয়ে বলল, আমি ক্রুশের সৈনিক। আলী বিন সুফিয়ান জবাব দেন, তুমি কি তোমার ক্রুশ দেখাতে পারবে? প্রমাণ চায় মেয়েরা। তুমি পারবে আমাকে তোমার ক্রুশ দেখাতে? আলী বিন সুফিয়ান পাল্টা প্রশ্ন করেন এবং সকলের প্রতি দৃষ্টিপাত করে বললেন, আমি জানি তোমরা একজনও ক্রুশ দেখাতে পারবে না। তোমাদের সঙ্গে ক্রুশ নেই, কারণ তোমরা যে কাজে যাচ্ছ সেখানে ক্রুশ সঙ্গে রাখা যায় না। আমি তোমাদের কাছে তোমাদের নামও জিজ্ঞেস করব না, নিজের নামও বলবো না, আর আমার মিশন কি তাও বলবো না। শুধু এতটুকুই বলবো যে আমরা একই পথের পথিক, আর আমাদের কারোরই জানা নাই যে আমাদের মধ্য থেকে কে নিজ মাতৃভূমিতে ফিরে যেতে পারবে। যীশু খ্রিস্ট যেভাবে আমাকে ও আমার লোকদেরকে তোমাদের সাহায্যার্থে প্রেরণ করেছেন তা প্রমাণ করে তোমরা সঠিক পথে আছো এবং তোমরা কামিয়াব হবে। নুরুদ্দিন জঙ্গির মৃত্যুতেই স্পষ্ট প্রমাণিত হয়ে গেছে সমগ্র পৃথিবীতে ক্রুশের রাজ প্রতিষ্ঠিত হবে। মুসলমানদের কোনো আমির এমন আছে যে আমাদের জালে আটকা পড়েনি? আমি তোমাদের উপদেশ দেব, তোমরা দৃঢ়পথ থাকো। আলী বিন সুফিয়ান মেয়েদের প্রতি তাকিয়ে বললেন, তোমাদের কাজ সবচেয়ে স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ। খোদাওয়ান্দ ঈসা মসিহ তোমাদের কোরবানিকে বিফল করবেন না। আমরা যারা পুরুষ তারা জীবন বিলিয়ে দুনিয়ার ঝাঁকি ঝামেলা থেকে মুক্ত হয়ে যাই, কিন্তু কেউ তোমাদের জীবন হরণ করে না, হরণ করে তোমাদের সম্ভ্রম, আর তোমাদের পক্ষে এটাই সবচেয়ে বড় কোরবানি। আলী বিন সুফিয়ান ঝানু অতিশয় সুদক্ষ গোয়েন্দা, মুখের ভাষা তার জাদু মাখা। সবাই তন্ময় হয়ে শুনছে তার কথাগুলো। অল্পক্ষণের মধ্যেই তিনি তাদের থেকে স্বীকৃতি আদায় করে নেন যে তারা খ্রিস্টান এবং নাশকতামূলক কাজের উদ্দেশ্যে দামেস্ক সহ অন্যান্য অঞ্চলে যাচ্ছে, তারা বণিকের বেশে। আলী বিন সুফিয়ান খ্রিস্টানদের গুপ্তচর বৃত্তির নিয়ম, নীতি, গোপন সংকেত ও পরিভাষাসমূহ সম্পর্কে অবহিত। এ পর্যন্ত বহু খ্রিস্টান গুপ্তচরকে গ্রেফতার করে তিনি অপরাধের স্বীকৃতি আদায় করেছেন। এবার যখন তিনি তাদেরই পরিভাষায় কথা বলছেন, তখন মেয়েরা ও তাদের সঙ্গী পুরুষরা শুধু নিশ্চয়ই হয়নি যে তিনি খ্রিস্টান, বরং তাকে খ্রিস্টান গোয়েন্দা বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলে বিশ্বাস করে নেয়। তিনি ওদেরকে অবহিত করলেন যে আমার সঙ্গে ১০০ লোক আছে, তাদের মধ্যে যুদ্ধবাজ গোয়েন্দাও আছে, আছে ফেদাইউ। আমরা দামেস্ক সহ অন্যান্য এলাকায় মুসলমানদের সেসব ঊর্ধ্বতন অফিসারদের খুন কিংবা গুম করতে যাচ্ছি যারা সালাউদ্দিন আইয়ুবীর চিন্তাধারায় বিশ্বাসী। তিনি তাদেরকে আরও জানালেন, আমি দীর্ঘদিন যাবৎ মিশরে কাজ করেছি, এবার আমাকে ওদিকেই পাঠানো হয়েছে। খ্রিস্টান দলটি আলী বিন সুফিয়ানের সামনে তাদের মুখোশ উন্মোচন করে দিয়ে একটি সমস্যার কথা ব্যক্ত করে। সমস্যাটা হলো তাদের কমান্ডার দস্যুদের হাতে নিহত হয়েছে। এরা যেসব এলাকায় যাচ্ছে ওইসব এলাকায় সে আগে গিয়েছিল, কিন্তু তার মৃত্যুতে এরা এখন দিশেহারা। এদেরকে পথ দেখিয়ে নিয়ে যাওয়ার জন্য একজন লোকের প্রয়োজন। আলী বিন সুফিয়ান তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, অসুবিধা হবে না, প্রয়োজনে আমি নিজের কাজে ব্যাঘাত ঘটিয়ে হলেও তোমাদের পথ নির্দেশনা করব। তোমাদের মিশনকে আমাকে খুলে বলো। তারা আলী বিন সুফিয়ানকে তাদের মিশন খুলে বলে। তাদেরকে কয়েকজন মুসলিম সালারের নাম দিয়ে বলা হয়েছে তাদের কাছে উপঢৌকন পৌঁছিয়ে দেবে এবং প্রয়োজন অনুপাতে মেয়েদের ব্যবহার করবে। তাদের এমন কতিপয় সালার ও আমির পর্যন্ত পৌঁছতে হবে যারা খ্রিস্টানদেরকে দুশ্মন মনে করে, তাদেরকে খ্রিস্টানদের বন্ধু বানাতে হবে। দেখো, এই স্তরে এসে তোমাদের ও আমার কাজ এক হয়ে যাচ্ছে। আলী বিন সুফিয়ান বললেন, আমাকেও ওইসব সালার ও নেতাদের খতম করতে হবে যারা অন্তর থেকে খ্রিস্টানদের দুশ্মনী দূর করছে না। আচ্ছা, তোমরা দামেস্কে কোথায় থাকবে? আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমরা বণিকের বেশে যাচ্ছি। একজন জবাব দেয়, দামেস্কের নিকট গিয়ে এই মেয়েরা পর্দানশীল মুসলিম নারীতে রূপান্তরিত হবে। আমরা সরাইখানে অবস্থান নেব। ওখান থেকে বণিকের বেশ ধারণ করে সালার প্রমুখদের নিকট যাব। পরদিন ভোরবেলা আলী বিন সুফিয়ানের কাফেলা দামেস্ক অভিমুখে এগিয়ে চলছে। খ্রিস্টান দলটিও এই কাফেলায় সামিল হয়ে গেছে। পশুর মধ্যে ডাকাতদের ঘোড়াগুলো এখন অতিরিক্ত। খ্রিস্টান নারী পুরুষরা আলী বিন সুফিয়ানকে তাদের নেতা মেনে নিয়েছে। তাদের দৃষ্টিতে তিনিও খ্রিস্টান। তিনি তাদেরকে বলে দিয়েছেন, তোমরা আমার লোকদের সঙ্গে কথা বলবে না, কারণ তাদের মধ্যে মুসলমানও আছে যারা ফেদাই ও হাসিসি বটে, কিন্তু তাদের উপর ভরসা রাখা যায় না। পথে আলী বিন সুফিয়ান খ্রিস্টানদেরকে নিজের সঙ্গে রাখেন এবং তাদের সাথে কথাবার্তা বলতে থাকেন। এই ফাঁকে তার অনেক কাজের কথা জানা হয়ে গেছে। পরদিন কাফেলা দামেস্ক প্রবেশ করে। আলী বিন সুফিয়ানের নির্দেশ মোতাবেক কাফেলা সরাইখানায় অবস্থান নেওয়ার পরিবর্তে একটি মাঠে তাঁবু স্থাপন করে। মাঠে মানুষের ভিড় জমে যায়। বাহির থেকে কোনো বণিক কাফেলা আসলে এলাকার মানুষ এভাবেই ভিড় জমায়। তারা চেষ্টা করে পণ্য বাজারে যাওয়ার আগেই সরাসরি কাফেলার কাছ থেকে অপেক্ষাকৃত কম মূল্যে সংগ্রহ করতে। আলী বিন সুফিয়ান ঘোষণা করে দেন যে 10টি ঘোড়াও বিক্রি হবে। এই ভিড়ের মধ্যে দামেস্কের ব্যবসায়ী দোকানদাররাও আছে। 2-4 ঘন্টার মধ্যে লোক সমাগম এক মেলার রূপ ধারণ করে। আলী বিন সুফিয়ান তার লোকদেরকে বলে দেন যেন তারা মালপত্র দ্রুত বিক্রি না করে আটকে রাখে। তিনি তার কয়েকজন বিচক্ষণ লোককে বলে দেন, তোমরা জনতার মধ্যে মিশে যাও এবং সুযোগ মতো তাদের মন মানসিকতা জেনে নাও। তারা পরিধানের চোগা খুলে ফেলে ছদ্মবেশে ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। 2-3 জন চলে যায় শহরে। আলী বিন সুফিয়ান ও তার সকল লোকজন মাগরিবের নামাজ বিভিন্ন মসজিদে আদায় করে নেয়। তিনি খ্রিস্টান দলটিকে তাঁবুতে রেখে যান। তারা মসজিদে স্থানীয় লোকদেরকে জানায়, আমরা ব্যবসায়ী, কায়রো থেকে এসেছি। গল্পগুজবের মধ্য দিয়ে তারা লোকদের মনোভাব জেনে নেয়। লোকদের চিন্তাধারা ও চেতনা আশাব্যঞ্জক। কিছু লোককে ভীত সন্ত্রস্ত পাওয়া যায়। তারা নতুন খলিফা ও আমিরদের বিরুদ্ধে কথা বলে। তাদের মধ্যে সমাজের উঁচু স্তরের লোকও আছে। অধিকাংশেরই বিশ্বাস খ্রিস্টশক্তি ইসলামী দুনিয়ার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং খেলাফত বিলাসী আমিরদের হাতে চলে গেছে। তারা অত্যন্ত বিচলিত ও হতাশাগ্রস্ত। তারা বলে, জঙ্গির পর এখন একমাত্র সালাহউদ্দিন আইয়ুবী অবশিষ্ট আছেন, যিনি ইসলামের নাম জীবিত রাখতে সক্ষম হবেন। আলী বিন সুফিয়ান তার লোকদেরকে বলে দিয়েছেন, এই নারী ও পুরুষগুলো খ্রিস্টান এবং তাদের নিকট এক কথায় প্রকাশ করতে হবে যে আমরা সবাই ক্রুশের মিশন নিয়ে এসেছি, আমাদের প্রতি তাদের কোনো সন্দেহ নেই। তিনি তাদেরকে বলে দিয়েছেন, এ রাতটা তোমরা বিশ্রাম করো এবং আমার নির্দেশের অপেক্ষা করো। আলী বিন সুফিয়ান রাতে তাওফিক জাওয়াদের ঘরে চলে যান। বেশভূষা বণিকের, মুখমণ্ডলে কৃত্রিম দাড়ি। তিনি দারোয়ানকে বললেন, ভেতরে সংবাদ দাও, কায়রো থেকে আপনার একজন বন্ধু এসেছেন। দারোয়ান ভিতরে সংবাদ পাঠায়। আলী বিন সুফিয়ানকে ভিতরে ডেকে নেওয়া হয়। তৌফিক জাওয়াদ আলীকে চিনতে পারলেন না। আলী কথা বললে এবার তিনি চিনে ফেলেন এবং দাঁড়িয়ে বুকে জড়িয়ে ধরেন। এই লোকটার প্রতি আলী বিন সুফিয়ানের আস্থা আছে। তিনি তার আগমনের উদ্দেশ্য ব্যক্ত করেন এবং বললেন, আমি কয়েকজন খ্রিস্টান গোয়েন্দাকে ফাঁদে আটকিয়েছি, এখন ভাবতে হবে তাদেরকে কিভাবে কাজে লাগানো যায়। তার আগে বলুন, এখানকার পরিস্থিতি কি? আলী বিন সুফিয়ান জিজ্ঞেস করলেন। কায়রোতে অত্যন্ত উদ্বেগজনক সংবাদ পৌঁছেছে। সুলতান জঙ্গির মৃত্যু পরবর্তী পরিস্থিতি সম্পর্কে কায়রো যেসব সংবাদ পৌঁছেছে, তৌফিক জাওয়াদ তার সবগুলোরই সত্যতার স্বীকৃতি প্রদান করেন। তিনি বলেন, আলী ভাই, তুমি একে হয়তো গৃহযুদ্ধ বলবে, কিন্তু খ্রিস্টানদের পরিকল্পনা নস্যাৎ করতে হলে সালাউদ্দিন আইয়ুবীকে খেলাফতের বিরুদ্ধে সেনা অভিযান পরিচালনা করতেই হবে। আচ্ছা, আমরা যদি কায়রো থেকে সেনা অভিযান পরিচালনা করি তাহলে এখানকার ফৌজ কি আমাদের মোকাবেলা করবে? আলী বিন সুফিয়ান জিজ্ঞেস করেন। তোমরা হামলার ভাব নিয়ে এসো না, তৌফিক জাওয়াদ জবাব দেন। সালাউদ্দিন আইয়ুবী উপরে উপরে প্রকাশ করবেন তিনি খলিফার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন এবং খলিফার সম্মানার্থে সঙ্গে সৈন্য নিয়ে এসেছেন। এমত অবস্থায় আমিরদের উদ্দেশ্য যদি ভালো হয় তাহলে তারা সুলতানকে স্বাগত জানাবে, অন্যথায় তারা যে পদক্ষেপ গ্রহণ করবে তা সময় মতো দেখা যাবে। আমি পূর্ণ নিশ্চয়তার সাথে বলতে পারি, এখানকার ফৌজও তোমাদের মোকাবেলা করবে না, বরং সঙ্গই দেবে। তবে একথাও মাথায় রাখতে হবে, তোমরা সময় যত নষ্ট করবে এই ফৌজও তোমাদের থেকে ততই দূরে সরতে থাকবে। এখানকার ফৌজের যে জজবা চেতনা এখনও বিদ্যমান আছে তা নষ্ট করার প্রচেষ্টা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর এই জজবাই তো ইসলামী ফৌজের আসল শক্তি। তুমি তো জানো আলী ভাই, যে শাসক ভোগবিলাসিতায় নিমজ্জিত হয় সে সর্বপ্রথম দুশ্মনের সঙ্গে সমঝোতা করে, তারপর দেশের সামরিক শক্তিকে দুর্বল করে এবং এমন সব সালারদেরকে আপন বানিয়ে নেয় যারা আল্লাহর বিধানের পরিবর্তে তার অনুগত হয়। এই কর্মধারা এখানে শুরু হয়ে গেছে। আমাদের উচ্চপদস্থ কয়েকজন সেনা অফিসার ইতিমধ্যেই জাতীয় চেতনা ও ইমানি জজবা হারিয়ে ফেলেছেন। তবে এখনও আমার মতো এমন কিছু সালারও আছেন যারা খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করেনি এবং নুরুদ্দিন জঙ্গির জিহাদি চেতনাকে জীবিত রাখতে প্রস্তুত। কিন্তু খেলাফতের নির্দেশ ছাড়া নিজের থেকে তারা কি বা করতে পারবে? তাহলে কি আমি সুলতান আইয়ুবীকে নিশ্চিতভাবে একথা বলতে পারি যে এখানকার সৈন্যরা আমাদের সঙ্গ দেবে? আলী বিন সুফিয়ান জিজ্ঞেস করেন। অবশ্যই বলতে পারেন, তৌফিক জাওয়াদ জবাব দেন।
তবে খলিফা ও আমিরদের দেহরক্ষীরা তোমাদের বিরুদ্ধে লড়াই করবে। তাদের সংখ্যাও কম নয় এবং তারা ফৌজের বাছা বাছা সৈনিক। সম্ভবত তাদেরকে গৃহযুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানকার জনসাধারণের মধ্যে আমি যে জাতীয় চেতনা লক্ষ্য করেছি তাতে আমি বেশ আশান্বিত যে আমরা যদি এখানে আসি তাহলে সফল হব। আলী বিন সুফিয়ান বললেন, দেখো, দেশের জনসাধারণ অত তাড়াতাড়ি বোধ হারায় না। তৌফিক জাওয়াদ বললেন, যে জাতি তাদের সন্তানদেরকে কোরবানি দিয়েছে তারা দুশ্মনকে কখনো ক্ষমা করতে পারে না। আবার যে সেনাবাহিনী দুশ্মনের মুখোমুখি লড়াই করেছে তারাও এত দ্রুত দমে যায় না। কিন্তু শাসকদের হাতে এমন সব অস্ত্র থাকে যা দেশের জনগণ ও সেনাবাহিনীকে লাশে পরিণত করে ফেলে। এখন জনগণ ও ফৌজের মধ্যে নেফাকের বীজ বপন করা হচ্ছে, ফৌজকে জনগণের চোখে হেয় করা হচ্ছে। আমি মোহতারাম নুরুদ্দিন জঙ্গির স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আলী বিন সুফিয়ান বললেন। তিনি খলিফার মাও বটে। সুলতান আইয়ুবের নিকট তিনি বার্তা প্রেরণ করেছিলেন যে আপনি ইসলামের মর্যাদা রক্ষা করুন। তাকে কি এখানে ডেকে আনা সম্ভব? এই তো কালই তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। তৌফিক জওয়াদ জবাব দেন, ঠিক আছে, তাকে ডেকে পাঠাচ্ছি, তোমার নাম শুনলে তিনি ছুটে আসবেন। তৌফিক জওয়াদ তার চাকরানিকে ডেকে বললেন, খলিফার আম্মার কাছে গিয়ে আমার সালাম জানাবে এবং কানে কানে বলবে কায়রো থেকে একজন মেহমান এসেছেন। আলী বিন সুফিয়ান যখন তৌফিক জাওয়াদের গৃহে বসে কথা বলছেন সে সময় তার তাঁবু এলাকায় চলছিল সরগরম অবস্থা। রাত অনেক হয়েছে, ক্রেতাদের ভিড় শেষ হয়ে গেছে অনেকক্ষণ হলো। আলীর ১০০ লোক এসেছে দীর্ঘ সফর করে, বাজার থেকে বকরি ও দুম্বা কিনে এনেছে। এখন তারা রান্না করে সেগুলো আহার করছে। চলছে হাসি কৌতুক। মেয়েগুলো আলাদা একটা তাঁবুতে অবস্থান করছে। খ্রিস্টান পুরুষরা বসে আছে আলীর লোকদের সঙ্গে। আসরের পূর্ণতা লাভের জন্য মদের পাত্র বের করে নিয়েছে তারা। সবাইকে মদ পান করার প্রস্তাব দেয়, কিন্তু আলীর লোকেরা সকলেই না করে দেয়। খ্রিস্টানরা অবাক হয়। আলী বিন সুফিয়ান তাদেরকে বলেছিলেন, আমার লোকদের মধ্যে মুসলমানও আছে, খ্রিস্টানও আছে। যারা মুসলমান তাদের সম্পর্কে তিনি বলেছিলেন এরা ফেদাই, আর ফেদাইরা তো নামের মুসলমান, হাসান ইবনে সাব্বার দলের মানুষ, যারা মদকে হারাম ভাবে না। অথচ এদের একজনও মদ পান করতে রাজি হলো না। ব্যাপারটা কি? খ্রিস্টানদের মনে সন্দেহ জাগে। পরিস্থিতি যাই হোক, এরা তো প্রশিক্ষণপ্রাপ্ত গোয়েন্দা। তারা আরও এমন দু চারটি লক্ষণ দেখতে পায় যার ভিত্তিতে তাদের সন্দেহ আরও ঘনীভূত হয়। তারা এক এক করে আসর থেকে উঠতে শুরু করে, যেন তাঁবুতে ঘুমাতে যাচ্ছে। আসর থেকে উঠে গিয়ে তারা মেয়েদেরকে বলে, তোমরা তোমাদের যোগ্যতার পরাকাষ্ঠা প্রদর্শন করো, দেখো আসলে এরা কারা। একটি মেয়ে স্বেচ্ছায় এ দায়িত্ব কাঁধে তুলে নেয় এবং এই বলে বাইরে চলে যায় যে এই তাঁবুটি খালি করে দাও। মেয়েটি উঠে গিয়ে বেশ কিছুক্ষণ এদিক ওদিক পায়চারি করতে থাকে। অবশেষে আলী বিন সুফিয়ানের এক লোক উঠে মেয়েটির দিকে এগিয়ে যায়। লোকটি কেন গেল বোঝা গেল না। মেয়েটি তাকে থামিয়ে বলল, তাঁবুতে বসে বসে ভয় পাচ্ছিলাম, তাই একটু বাইরে বেড়াতে আসলাম। মেয়েটা পুরুষদেরকে আঙ্গুলে করে নাচাতে জানে। তার মোহনীয় কথা ও ভঙ্গিমায় লোকটা ভুলেই যায় যে সে কোথায় যেতে উঠেছিল।
মেয়েটি বলল, আমাদের সঙ্গে যে লোকগুলো আছে ওরা বড় খারাপ মানুষ। আমরা এখানে তোমাদের ন্যায় অন্য এক কাজে এসেছিলাম, কিন্তু লোকগুলো আমাদেরকে বেজায় উত্ত্যক্ত করে ফিরছে। আচ্ছা, তুমি কি আমার তাঁবুতে এসে ঘুমাতে পারো? তাহলে আমি ওদের থেকে রক্ষা পাই। বলে মেয়েটি এমন কিছু আচরণ করে যার ফলে লোকটি মোমের মতো গলে যায় এবং মেয়েটির তাঁবুতে চলে যায়। তাঁবুর মধ্যে মিটমিট করে একটি প্রদীপ জ্বলছে। প্রদীপের ক্ষীণ আলোয় মেয়েটি লোকটির আপাদমস্তক এক নজর দেখে নিয়ে অত্যন্ত আবেগ আপ্লুত কণ্ঠে বলল, ওহ, তুমি তো বড্ড সুশ্রী পুরুষ, তুমি আমার হেফাজত করতে পারবে। এই বলে এক পেয়ালা মদ লোকটির প্রতি এগিয়ে দিয়ে বলল, নাও পান করো। না। কেন? আমি মুসলমান। এত পাক্কা মুসলমান যদি হয়ে থাকো তাহলে ক্রুশের জন্য মুসলমানদের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করতে আসলে কেন? লোকটি চমকে উঠে বলল, এর বিনিময় পাই। মেয়েটা যতটা না রূপসী তার চেয়ে বেশি চতুর। এই উভয় অস্ত্র ব্যবহার করে সে আলী বিন সুফিয়ানের এই লোকটির দেল দেমাগ কবজা করে ফেলে। মেয়েটি বলল, মদ পান না করো তো শরবত এনে দেই। বলেই সে অন্য তাঁবুতে চলে যায় এবং একটি পেয়ালা হাতে নিয়ে আসে। শরবতের পেয়ালাটা লোকটির দিকে বাড়িয়ে দেয়। লোকটি পেয়ালাটা হাতে নিয়ে মুখের সঙ্গে লাগিয়ে মুচকি একটা হাসি দিয়ে পেয়ালাটা রেখে দেয়। মেয়েটিকে জিজ্ঞেস করে, এর মধ্যে হাসিস কতটুকু দিয়েছ? অকস্মাৎ মেয়েটি নিরুত্তর হয়ে যায়, কিন্তু তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে বলে, বেশি নয়, এই যতটুকুতেই কিছু সময়ের জন্য তোমাকে আত্মভোলা করে রাখা যায়। কেন? আর কেন? আমি তোমাকে হাত করতে চাই। ধীর কণ্ঠে মেয়েটি বলল, আমার কথাগুলো যদি তোমার কাছে খারাপ লাগে তাহলে তোমার খঞ্জরটা আমার বুকে বিদ্ধ করে দাও। আমি তোমাকে হঠাৎ পেয়ে যাইনি, আমি তোমার ওদিকে আসা দেখে রাস্তায় দাঁড়িয়েছিলাম। সফরকালে আমি তোমাকে গভীর মনে দেখেছিলাম। মনে হচ্ছিল তুমি আর আমি কোথায় যেন কখনো একত্রে ছিলাম এবং একজন আরেকজনের পরিচিত। তোমাকে আমার মনে ধরেছে। দেখলে না, আমি তোমাকে মদ পেশ করেছি, কিন্তু নিজে পান করিনি, কারণ আমি মুসলমান। এরা আমাকে জোর করে মদ পান করায়। লোকটি চকিত হয়ে জিজ্ঞেস করে, তা তুমি এই কাফেরদের সঙ্গে কিভাবে আসলে? আমি 12টি বছর ধরে এদের সঙ্গে আছি। মেয়েটি জবাব দেয়, আমি জেরুজালেমের বাসিন্দা। তখন আমার বয়স ছিল 12 বছর। আমার পিতা যখন আমাকে বিক্রি করে দেন তখন আমি জানতাম না আমার খরিদ্দার খ্রিস্টান। তারা আমাকে সেই কাজের প্রশিক্ষণ দেয়। এই আজ যে কাজের জন্য আসলাম। আমি দামেস্ক ও বাগদাদের নাম শুনেছি। নামগুলো আমার কাছে বেশ ভালো লাগে। এই ভূখণ্ডে পা রাখা মাত্র এর আবহাওয়া আমার ভেতরে ধর্মীয় চেতনা জাগিয়ে দিয়েছে। আমি মুসলমান, মুসলমানদেরকে ধ্বংসের জন্য আমি কাজ করতে পারবো না। মেয়েটি অতিশয় আবেগাপ্লুত হয়ে পড়ে, বলল, আমার হৃদয় কাঁপছে, আমার আত্মা কাঁদছে। লোকটি হাত দুটো চেপে ধরে টেনে নিজের বুকের সঙ্গে লাগিয়ে বলল, তুমিও মুসলমান, চলো আমরা পালিয়ে যাই। তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
ধুধু মরু প্রান্তরে নিয়ে যাবে, আমি সহাস্য বদনে সেখানে যাব। তুমিও স্বজাতিকে ধোঁকা দেয়া থেকে ফিরে আসো। আমাদের কাছে অনেক স্বর্ণমুদ্রা আছে, আমি সেগুলো নিয়ে নেব। চলো আমরা পালিয়ে যাই। আলী বিন সুফিয়ানের এই লোকটি বুদ্ধিমান ছিল বটে, কিন্তু এখন মেয়েটির রূপ ও কথার ফাঁদে আটকা পড়ে যায়। তার ডিউটির কথা মনে পড়ে। সে মদ পান করেনি, হাসিসিও নয়। হাসিসের ঘ্রাণ কেমন তার জানা আছে। সে মেয়েটিকে জিজ্ঞেস করে, তোমরা এখানে কেন এসেছ? মেয়েটি তাদের মিশনের কথা জানায়। লোকটি বলল, আমি তোমাকে নিশ্চিত করে বলতে পারি, এখানে তোমরা মুসলমানদেরকে ধোঁকা দিতে পারবে না। সত্য সত্যই যদি তুমি এই কাজের প্রতি বীতশ্রদ্ধ হয়ে থাকো, তাহলে তোমার সৌভাগ্য যে তুমি আমাদের হাতে এসে পড়েছ। পালাতে হবে না, তুমি আমাদের সঙ্গেই থাকতে পারবে। আমরা কেউ খ্রিস্টানদের গুপ্তচর নই, আমরা সবাই মিশরের যুদ্ধবাজ গোয়েন্দা। মেয়েটি আনন্দের আতিশয্যে লোকটিকে জড়িয়ে ধরে। লোকটি বলল, আমি আমার কমান্ডারকে বলবো তোমাকে যেন অন্য মেয়েদের থেকে আলাদা রাখা হয় এবং কোনো আমির বা অন্য কারো হাতে সোপর্দ না করেন। মেয়েটি অস্থির চিত্তে লোকটির হাতে চুমু খেতে শুরু করে। মিশন তার সফল। আলী বিন সুফিয়ানের এত সতর্ক একজন গোয়েন্দা একটি খ্রিস্টান গোয়েন্দা মেয়ের প্রতারণার শিকার হয়ে পড়ল। একটু অপেক্ষা করুন, মেয়েটি বলল, আমি দেখে আসি আমার সঙ্গীরা ঘুমিয়ে পড়েছে কিনা। মেয়েটি তাঁবু থেকে বেরিয়ে যায়। আলী বিন সুফিয়ান সালার তাওফিক জাওয়াদের ঘরে বসে নুরুদ্দিন জঙ্গির স্ত্রীর অপেক্ষা করছেন। ইসলামের মহান মুজাহিদের স্ত্রী দূত মারফত সালাউদ্দিন আইয়ুবীর নিকট তার চিন্তা চেতনা ও আবেগের কথা জানিয়ে দিয়েছেন। তারপরও আলী বিন সুফিয়ানের সঙ্গে সাক্ষাৎ করা জরুরি। তার নিকট থেকে অনেক তথ্য জানতে হবে এবং পরিকল্পনা ঠিক করতে হবে। কিছুক্ষণ পর সম্মানিতা মহিলা এসে উপস্থিত হন। তিনি কালো ওড়নায় আবৃতা, মুখে কৃত্রিম দাড়ি থাকার কারণে আলী বিন সুফিয়ানকে প্রথমে চিনতে পারেননি। পরক্ষণে পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে তার দুচোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। তিনি কান্নাজড়িত কণ্ঠে বললেন,